বগুড়া তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিবসে সম্মানিত সভাপতি, হাজারাত ওলামায়ে কেরাম, সম্মানিত বগুড়াবাসী এবং পার্শ্ববর্তী জেলা থেকে আগত সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বগুড়া ঈদগাহ ময়দানকে আজ জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন। তার দরবারে শুকর আদায় করি, প্রাণ শুকর আদায় করে নিলাম যিনি এই শান্তিপূর্ণ পরিবেশ, জান্নাতি পরিবেশ সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোন মাহফিল মানুষ নিঃস্বার্থভাবে পকেটের পয়সা খরচ করে আসে? যে কোনো জনসভা হোক, সমাবেশ হোক, বিক্ষোভ সমাবেশ হোক, মহাসমাবেশ হোক, পয়সা খরচ না করলে কেউ যাবে না। লন্ডনে কোন রাজনৈতিক বক্তৃতা করতে কেউ যদি চায় তাহলে দোকানে দোকানে বাড়ি বাড়ি যায় যে আমি একটু বক্তৃতা করবো, আপনারা শুনতে আসবেন। সে লোক জিজ্ঞেস করে যে আপনি বক্তৃতা করবেন কতক্ষণ? সে বলে আধা ঘন্টা করবো কি এক ঘন্টা। তখন সে বলে যে আমার এক ঘন্টায় আমার ইনকাম হয় পাঁচ পাউন্ড অথবা তিন পাউন্ড অথবা সাত পাউন্ড, এই পয়সাটা দাও, অগ্রিম পেমেন্ট করো, তারপরে তোমার বক্তৃতা শুনতে যাব। আমার কি দুঃখ যে তুমি বক্তৃতা করবার আমি দাঁড়ায় দাঁড়ায় শুনবো। এটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, এখানে খাওয়া, থাকা, এডুকেশন, ট্রিটমেন্ট এগুলি ফ্রি, সুযোগ সুবিধার অভাব নাই। তোমার সমাজতন্ত্রী মার্কা, কমিউনিজম মার্কা বক্তৃতা আমার শোনার দরকারটা কি? আমারে যদি নিতে হয় পয়সা দাও, গাড়ি ভাড়া দাও। তো আপনারা যত মহাসমাবেশের নাম শোনেন, গাড়ি ভাড়া, বাস ভাড়া, খাওয়া, টাকা পয়সা না দিলে মহাসমাবেশ জমে না। শুধুমাত্র পকেটের পয়সা খরচ করে মানুষেরা আসে কোরআন শুনতে। সুবহানাল্লাহ। আপনাদেরকে রিক্সা ভাড়া দেওয়া হয়েছে, বাস ভাড়া, মাহফিলের শেষে ভাত খাইতে দেওয়া হবে? ভাত তো ভালো, একটা চকলেটও দেবে না কেউ।
এ হচ্ছে কোরআন, সুবহানাল্লাহ। এই যে মশিউর রহমান গান গাইলো, প্রত্যেকটা লাইন কলিজা মধ্যে গিয়ে আবেগ সৃষ্টি করেছে। আল্লাহ ওর গলাটারে ভালো রাখুক, দোয়া করেন। সাইমুম শিল্পী গোষ্ঠীকে আল্লাহ তাআলা কবুল করে নিন। মিউজিক ছাড়া গান এত সুন্দর হতে পারে চিন্তাও করা যায় না। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহিমুল কোরআন যারা গাইল, ওদের জন্য প্রাণ ভরে দোয়া করি। সত্যি শ্রেষ্ঠ তাফসীর, যে তাফসীর মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, কোরআন শুনতে এসেছি আমরা, যিনি যেখানে আছি যেন ডিস্টার্ব না করি, যার যার জায়গায় আমরা বসে থাকি, কথা বলবো না, নড়াচড়াও করবো না, যেহেতু কোরআনের আদব রক্ষা করতে হবে। আল্লাহ যেন তৌফিক দেয়, সবাই বলি আমিন। এখন বসার জায়গা নাই, যারা আমি রাস্তা থেকে এসে দেখেছি গাড়ি আনা যায় না, চতুর্দিকে লোক আর লোক। এখন যিনি দাঁড়ায় আছেন, যিনি বসে আছেন, যেমনি আছেন ওরকম থাকেন, কথা বলবেনই না, শুধু শুনুন। হতে পারে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতে বাহানা তালাশ করবেন বান্দা জান্নাতে দেওয়ার জন্য, কোরআনের মাহফিল শুনতে আসছিলাম আর কোরআন আমল করার শপথ নিয়েছিলাম, ইতিমধ্যে যদি মউত হয়ে যায়, আল্লাহ তাআলা নাজাতের এটাকে জারিয়া হিসাবে কবুল করে নিতে পারেন। সেই জন্য আমাদের সৌভাগ্য যে কোরআন শুনতে এসেছি। আমি আপনাদের সামনে কোরআন শোনাতে এসেছি, তবে আমার তো কোনো ক্ষমতা নাই। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা, আমার কোনো ইলম নাই, কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, যদি আল্লাহ দয়া করে কিছু বলার তৌফিক দেন তাহলেই বলতে পারবো। আপনারা দোয়া করুন, এই বিশাল জনসমুদ্র কোরআনের থেকে কথা শুনতে এসেছে, যা শুনলে আমাদের হেদায়েত নসিব হবে, আল্লাহ যেন তাই আমাকে দিয়ে বলা। কোরআন আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী আপনি বলুন, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এই, তোমাদের মানে আমরা, তোমাদের মানে, হে নবী আপনি বলুন তোমাদের প্রতি আল্লাহর করুণা অনুগ্রহ এই যে কোরআনের মতো একখানা কিতাব আল্লাহ তোমাদের উপরে অবতীর্ণ করেছেন। ফাবিযালিকা ফালিয়াফরাহু, কোরআনের মতো একখান কিতাব পাইছো, এই জন্য আনন্দ করো, ফুর্তি করো।
সুবহানাল্লাহ, আনন্দ করো। পৃথিবীতে মানুষের জন্য, বিশেষ করে মুসলমানের জন্য আনন্দ করার মতো কোন বস্তু, কোন জিনিস যদি পৃথিবীতে থাকে তার নাম কোরআন। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর সব মানুষেরা যা কিছু অ্যাচিভ করেছে, যা কিছু অর্জন করেছে, তার থেকে কোরআন উত্তম। আল্লাহ বলছেন আনন্দ করো। আমরা আনন্দ করি, আমরা আনন্দ করি। কবে আনন্দ করি? আনন্দ করি আমাদের জাতি আনন্দ করে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। ইন্ডিয়া করে পনেরোই অগস্ট, পাকিস্তান করে চোদ্দই অগস্ট, সৌদি আরব করে তেইশে সেপ্টেম্বর। পৃথিবীর সব জাতি, সব দেশ স্বাধীনতার জন্য আনন্দ করে, করে না? আমরা করি না? কথা কন না কেন, করি না? আমরাও আনন্দ করি। এই আনন্দ একদিনের। কয়দিনের আনন্দ? একদিন। কিসের আনন্দ? একটি দেশের দেশ কর্তৃক শোষিত ছিলাম, নির্যাতিত ছিলাম রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে রক্ত দিয়ে একটা দেশকে স্বাধীন করা হয়। যেদিন করা হলো সেদিন গোটা জাতি আনন্দ করে। আপনি না, আনন্দ করে। আল্লাহ তাআলা বলছেন আনন্দ ওটা তো একদিনের আনন্দ, কিন্তু কোরআন যেদিন আমি নাজিল করেছি, খায়রুম মিন আলফি শাহর, ওই রাতটা হলো হাজার মাসের চাইতেও শ্রেয়। আলফুন, আরবিতে আলফুন মানে এক হাজার না, আমরা বুঝতে ভুল করি, আমরা বলি এক হাজার মাসের চাইতে শ্রেয়, কথাটা এমন নয়। এক হাজার যদি হয় তাহলে বলতে হবে আলফুন ওয়াহিদ, যদি দুই হাজার বুঝাতে হয় বলতে হবে আলফাইন, তিন হাজার বলতে হলে তালাতা আলাফ, আরবা আলাফ, খামসাতা আলাফ। কিন্তু সংখ্যার বিপুলতা, সংখ্যার আধিক্য যদি বুঝাতে হয়, যেমন ইংরেজিতে বলা হয় অনেক হাজার, সেটাকে ওয়ান থাউজেন্ড বলবে না, বলবে থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস। সংখ্যার আধিক্য, সংখ্যার বিপুলতাকে বুঝাবার জন্য এখানে আল্লাহ তাআলা বলছেন আলফুন। তার মানে হচ্ছে হাজার হাজার বছর ধরে, হাজার হাজার মাস ধরে মানবতার যে কল্যাণ হয় নাই, রমজান মাসে একটা রাত আছে, ওই রাত্রে মানবতার সেই কল্যাণ হয়েছে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এই কোরআন তোমরা যে মাসে পেলে তোমরাও আনন্দ করো, তবে সেই আনন্দ একদিনের না, সেই আনন্দ করো এক মাস রোজা রেখে আনন্দ করো, কোরআনের আনন্দ।
সেই কোরআন একটা মৃত্যুপ্রায় জাতিকে উদ্ধার করেছিল পৃথিবীতে। আজ দেখুন তো আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কত সাবজেক্ট, বারোটা, চোদ্দটা, পনেরোটা, বিশটা সাবজেক্ট। এই সাবজেক্ট পড়ে কি তৈরি হচ্ছে আমি তা বলতে চাই না, কি তৈরি হচ্ছে আপনারা নিজেরা বুঝে নেন কি তৈরি হচ্ছে। জাতি যা কামনা করে, জাতির কাঙ্ক্ষিত মানের প্রোডাকশন আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয় দিতে পারছে, বাস এটাই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ইউনিভার্সিটি ছিল, সেটার নাম ছিল আল হেরা ইউনিভার্সিটি, বলতে পারেন আপনি। এটার চ্যান্সেলর হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর ছাত্র দেখেছেন? এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু বকর, ওমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব, আবু মুসা আশআরী, আমর ইবনুল আস, খালিদ বিন ওয়ালিদ, খাব্বাব, খুবাইব, আব্দুর রহমান বিন আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। গোটা পৃথিবীর সব ইউনিভার্সিটি, সমস্ত কলেজ একত্রিত হয়ে হযরত আবু বকরের মতো একজন মানুষ বানাতে পারবে? হযরত ওমরের মতো একজন রুলার, একজন শাসক বানাতে পারবে? হযরত খালিদ বিন ওয়ালিদের মতো একজন সেনাপতি বানাতে পারবে? সুবহানাল্লাহ। এ হচ্ছে সেই কোরআন, যে কোরআন কৃতদাসদেরকে বাদশা বানাইছে, যে কোরআন মরুভূমির বেদুইনদেরকে ধরে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছে। এ হচ্ছে সেই কোরআন, যে কোরআন সাদা এবং কালোর আকাশ চুম্বী ব্যবধান দূর করে সাদা কালো মানুষকে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিয়েছে। এ হচ্ছে সেই কোরআন। সেই কোরআনের বিশদ আলোচনা আমি তো করতে পারবো না। আমি যেখান থেকে আলোচনা শুরু করেছিলাম নিশ্চয়ই আপনাদের মনে আছে। কোন সূরা বলেন তো, কত নম্বর আয়াত? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জেহেন শক্তি যেন আরো বাড়ায় দেন, বলি আমিন। কোরআন হাদিসের যা শুনি মৃত্যু পর্যন্ত আল্লাহ আমাদের ব্রেনের মধ্যে তা তুমি রেখে দিও এবং আমল করার তৌফিক দিও। আপনাদের মনে আছে সূরা তওবার একশো এগারো একশো বারো নম্বর আয়াত। এ দিয়ে আমি কি বলতেছিলাম? মোমেনের কোয়ালিটি, মোমেনের শর্ত, গুণাবলী, তার মধ্যে কতগুলি গুণ থাকতে হয়। গতকাল কয়টা বলছিলাম? মোট কয়টা?
আলহামদুলিল্লাহ, আজকে পাঁচটা বলবো ইনশাআল্লাহ। শোনার ধৈর্য আছে তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে ধৈর্য দিন, যেন এখান থেকে উঠে কোনো হাজাতের জন্য না যাওয়া লাগে। আল্লাহ যতক্ষণ বলান ততক্ষণ যেন আমরা নিরাপদে বসে শুনতে পারি। আল্লাহ তৌফিক দাও। আল্লাহ তোমার আরশ থেকে তাকায় দেখো, বগুড়াবাসী কোরআন শুনতেছে, তাকায় দেখো। আল্লাহ তাআলা গোটা জাতিকে আল্লাহ কোরআনের হেদায়েত দিয়ে মালামাল করে দাও। আল্লাহ তাআলা বলছেন, গতকালের মতো আসুন শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই আল্লাহর কাছে। সব বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি।
التائبون العابدون الحامدون السائحون السائحون الراكعون الساجدون الآمرون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون والحافظون لحدود الله وبشر المؤمنين।
আল্লাহ তাআলা বলছেন, যে মোমেনদের জান এবং আমি জান আর মাল কিনে নিয়েছি। কি কিনে নিয়েছেন? জান মাল যে মোমেনের আমি কিনে নিলাম আর তাদেরকে দিলাম জান মালের বিনিময় কি দিলাম? জান্নাত। ওই মোমেন কারা? সেই মোমেনের কোয়ালিটি বলা হচ্ছে। গতকাল বলেছি, বারবার তওবাকারী, আল্লাহর ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী। চতুর্থ নম্বরে বলা হচ্ছে আস-সাইহুন। আস-সাইহুন, কোন কোন মুফাসসির লিখেছেন এর অর্থ আস-সাইমুন, রোজা পালনকারী। তো আস-সাইমুন রোজা পালনকারী যদি আল্লাহ বলতে চান তাহলে আস-সাইমুন বললেই হতো, কিন্তু অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেছেন আস-সাইহুন শব্দের অর্থ হলো পরিভ্রমণকারী। আমরা পরিভ্রমণকারী অর্থই গ্রহণ করি। এর অর্থ হচ্ছে মোমেন বান্দা কলেমার দাওয়াত পেয়ে সে এক জায়গায় বসে থাকে না, এই কলেমার দাওয়াত নিয়ে সে ছড়িয়ে পড়ে শহর থেকে নগরে, নগর থেকে বন্দরে, বন্দর থেকে গ্রামে, গ্রাম থেকে দেশে, দেশ থেকে দেশান্তরে, পৃথিবীর সর্বত্র কালেমার বাণী ছড়িয়ে দেওয়ার জন্য সে চেষ্টা চালায়। এটা মোমেনের কোয়ালিটি। নিজেই শুধু কলেমা পড়ে চুপ করে বসে থাকে না, অন্য কেউ দাওয়াত দেয়। আপনারা বলেন, সাহাবায়ে কেরামকে কথা জানতেন না?